মুন্সিগঞ্জের অবকাঠামোগত উন্নয়ন সংক্রান্ত আলোচনা সভায় মুন্সিগঞ্জে একটি মেডিকেল কলেজ স্থাপনের চেষ্টা চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, মুন্সিগঞ্জে একটি মেডিকেল কলেজ স্থাপনে 2-1 মাসের মধ্যে কাজ শুরু হবে। সোমবার মুন্সিগঞ্জ জেলার অবকাঠামোগত উন্নয়ন সংক্রান্ত আলোচনা সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঢাকার কাছে হয়েও অবহেলিত মুন্সিগঞ্জ জেলায় অল্প সময়ের মধ্যেই কিছু কাজ করার জন্য কয়েকজন উপদেষ্টা, সচিবসহ আমরা সবাই সমবেত হয়েছি। ইতিমধ্যে মেডিকেল কলেজ স্থাপনের ব্যাপারে জায়গা নির্ধারণ করা হয়ে গেছে। যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শ্রীনগর থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত 4 লেন সড়ক নির্মাণের কাজ তাড়াতাড়ি করা সম্ভব হবে। এছাড়াও মালখানগর কুন্ডেবাজার ব্রিজ, মোল্লাবাজার ব্রিজের কাজ দ্রুত সম্পন্ন করার জন্য কাজ শুরু হয়েছে। এছাড়াও যে সকল খালগুলো রয়েছে সেগুলো পুনরুদ্ধার করা হবে। পরিবেশ দূষণের কারণে ধলেশ্বরীর কোল ঘেঁষা সিমেন্ট ফ্যাক্টরিগুলোর বিরুদ্ধে খুব শীঘ্রই ব্যবস্থা গ্রহণ করার কথা জানান। পরে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে মুন্সিগঞ্জ জেলা প্রশাসন কর্তৃক প্রকাশিত ভ্রমণ বই প্রত্নকথার মোড়ক উন্মোচন করা হয়। আলোচনা সভায় মুন্সিগঞ্জের জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাতের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন শিল্প, গৃহায়ন, গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী সহ 6 জন সচিব ও বিভিন্ন দপ্তর ও সংস্থার 19 জন কর্মকর্তা। পরে 4 আগস্ট মুন্সিগঞ্জের উত্তর ইসলামপুর এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শহীদদের কবর জিয়ারত শেষে পরিবারগুলোর খোঁজ নেন তারা। বিগত সরকারের সময় মুন্সিগঞ্জ পৌরসভার অবহেলিত 7 নং ওয়ার্ডের উত্তর ইসলামপুর এলাকাবাসীর পক্ষে সাবেক কাউন্সিলর শফিকুল হাসান তুষার মোল্লার চরের ব্রিজ নির্মাণ সহ বিভিন্ন দাবি তুলে ধরেন। Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.